রাত পোহালেই রামনবমী উৎসব, তার আগে কোলাঘাটে গেরুয়া ধ্বজ হাতে শোভাযাত্রার মধ্য দিয়ে শ্রীরামচন্দ্রের মূর্তি নিয়ে পৌঁছলেন রামনবমী উৎসব উদযাপন কমিটি। রাত পোহালেই রামনবমী উৎসব, তার আগেই পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের রাজপথে শ্রীরামচন্দ্রের মূর্তি নিয়ে শোভাযাত্রায় রামনবমী উৎসব উদযাপন সমিতির সনাতনীরা। আগামীকাল সকাল থেকে শুরু হবে রামচন্দ্রের পূজার্চনা এবং মহাযজ্ঞ। তার আগেই আজ কোলাঘাট রেল স্টেশন থেকে কোলাঘাট বিডিও অফিস এলাকা পর্যন্ত পদযাত্রার মধ্য দিয়ে রামের মূর্তি নিয়ে পৌঁছলেন রামনবমী উৎসব কমিটি। আর সেখানেই আগামীকাল সকাল থেকে শুরু হবে রামের পূজার্চনা। গেরুয়া ধ্বজ হাতে বেরোবে সুবিশাল পদযাত্রা, একত্রিত কণ্ঠে ধ্বনিত হবে জয় শ্রীরাম, যার ফলে আজ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শ্রীরামচন্দ্রের মূর্তি নিয়ে জয়ধ্বনি দিয়ে সুসজ্জিতভাবে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পূজা স্থানে নিয়ে আসে তারা।
আমরা ধুমধাম করেই করতে চেয়েছি, কারণ আমরা সনাতনী, আমাদের মধ্যে একটা মানে কি বলবো, মানে সবাই একটা জেগে উঠেছি। যেভাবে পশ্চিমবঙ্গের রাজ্যের মধ্যে যেভাবে সনাতনীদের উপর মানে নির্যাতন চলছে, সেই জন্য আমরা সমস্ত মানে সনাতনী ধর্মের মানুষরা সবাই মিলে একদম মানে জেগে উঠেছি যে কিভাবে আমাদের ধর্মটাকে আমরা বজায় রাখবো। সেই হিসাবেই আমরা আজকে রামনবমীর একটা এত বড় উদ্যোক্তা নিয়েছি। শুধু আমাদের এখানে নয়, আমাদের আপনি এই ব্লকে মানে যদি ঘোরেন, আপনি যে কতগুলো জায়গায় দেখতে পাবেন যে বড় বড়ভাবে আকৃতি নিয়ে সবাই মানে একত্রিত হয়ে এই পুজোটা যে করছে, আপনি সেটা ঘুরলে বুঝতে পারবেন। আমাদের কালকে প্রচুর ধুমধাম করে পুজো হবে। আমাদের ঢাকি অনেক বলা হয়েছে, আমাদের চুচুড়ি বাজনা বলা হয়েছে। আমরা প্রচুর মহিলা আছি যারা আমরা একত্রিত হয়ে, আরও এখানে জনসাধারণ যারা সনাতনী আর কি, তারা প্রচুর জাগ্রত, মানে উন্মুক্তভাবে আমাদের হাত মানে হাতে হাত বাড়িয়ে দিয়ে, আমিও সনাতনী, তা আমাদের সাথে সবাই এক হয়ে আমরা বেশি উদ্যোক্তা, তা আমাদের পাশে সব সনাতনী এক হয়ে আমরা কালকে মোটামুটি ভালো মানে একদম সেই রকমই প্রিপারেশান নিয়েছি যে আমরা তো নিজেরা আনন্দ করবই, সব মানুষকে আনন্দ উপভোগ করাবো, প্লাস পুজো পাঠ তো হবে, তার সাথে আমাদের ভোগ বিতরণ হবে। যত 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 মানুষই আসবে কালকে ভোগ পাবে, এই রকম আমাদের আয়োজন করা হয়েছে। আর না যজ্ঞ হবে, আর সন্ধেবেলা আমাদের রামের মানে কথা শোনা হবে, এরকম একটা আয়োজন করা হয়েছে আমাদের। সাধনা দত্ত।
দিন নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে এক মাস আগে থেকে এই উৎসব শুরু হয়েছে। সমস্ত সনাতনী এবং সাধারণ মানুষরা প্রভু রামচন্দ্রের যে পুজো, সেটা এক মাস আগে থেকে শুরু হয়েছে। আমরা কোলাঘাট ব্লকের পক্ষ থেকে আমরা আগের দিন বিশেষ করে আমরা প্রভু রামচন্দ্রকে নিয়ে আসার জন্য একটা বর্ণাঢ্য মিছিল করেছি এবং শুধু তাই নয়, কালকে আপনারা দেখতে পাবেন কোলাঘাট ব্লকে 13টি অঞ্চলে একবারে ভোগপুর থেকে আরম্ভ করে বৈষ্ণব চক থেকে আরম্ভ করে প্রতিটি অঞ্চলে 20টি করে, বিশেষ 20-র অধিক সনাতনীরা, অন্য কেউ নয়, সনাতনীরা এই পুজো করছে, সাধারণ মানুষ পুজো করছে। এটা সনাতনীদের জাগরণ হচ্ছে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরীর নিমতৌড়ি শাখাতে চৈত্র সেল উপলক্ষে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আপ টু 50% ছাড়। আমাদের কাছে পেয়ে যাবেন বিয়ের বেনারসি, শেরওয়ানি, পাঞ্জাবি, ধুতি, সিল্কের শাড়ি ইত্যাদি। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 7076396267 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী, যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।